প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Math Academy র আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের পর্বে থাকছে পঞ্চম শ্রেণীর অনুশীলনী ৬-এর খ যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের ৯ এবং ১০ নম্বর অঙ্ক। ৯ নম্বরে কি বলেছে যে হিসাব করো। এখানে গুণ এবং ভাগের যে হিসাব রয়েছে সেই হিসাবগুলো আজকে আমরা করব। তাছাড়া এখানে তিনটি প্রশ্নের অঙ্ক রয়েছে ১০ নংয়ে, এই প্রশ্নের অঙ্কগুলো আমরা আজকে সমাধান করব। তো তোমরা ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবে, আশা করি উপকৃত হবে। তো চলো শুরু করি। আচ্ছা, প্রথম অঙ্কটিতে এখানে কি দেওয়া আছে? তিনটি ভগ্নাংশের গুণ দেওয়া আছে। তো আমরা এই তিনটি ভগ্নাংশের গুণ করব। তো প্রথমত আমাদের কি কাজ, যেহেতু এখানে সবগুলাই প্রকৃত ভগ্নাংশ বা এখানে কোনো মিশ্র ভগ্নাংশ নেই বা সবগুলাই গুণ আছে, তাই আমরা উপরে যে লবগুলো আছে এই লবগুলোর গুণ করব এবং নিচে যে হরগুলো আছে হরগুলোর আমরা প্রথমে গুণ করব। তো উপরে আছে ৭ গুণ ৫ গুণ ৩, আর নিচে লিখব ৫ গুণ ৬ গুণ ১৪। এরপরে এখন কাটাকাটি যায় কিনা আমরা সেটা দেখব, যে কাটাকাটি কোথায় কোথায় যাবে, যে হরের সাথে লবের কাটাকাটি যায় কিনা বা লবের সাথে হরের কাটাকাটি যায় কিনা। তো এখানে দেখা যাচ্ছে যে ৭ আর এখানে হরে আছে ১৪, তো ৭ এবং ১৪ কাটাকাটি যায়। ৭ দিয়ে আমরা যদি ১৪কে কাটি ৭ দুইবার যাবে। আবার এখানে দেওয়া আছে কত, হরে আছে ১৫ এবং লবে আছে ৫, তার মানে আমরা ৫ দিয়ে ১৫কে কাটতে পারি। কতবার যাবে? তিনবার যাবে, ৩ ৫ ১৫। আবার এখানে দেওয়া নিচে আছে ৬, উপরে আছে ৩, তাহলে ৩ দ্বারা আমরা ৬কে কাটতে পারি, ৩ দুগুণে ৬। তাহলে আমরা এই কাটাকাটিটা করে নিই আগে। প্রথমে আমরা ১৫কে কাটবো কত দ্বারা? ৫ দ্বারা। কতবার যাবে? তিনবার যাবে, আমরা লিখলাম। তারপরে আমরা ৩ দ্বারা আমরা কাকে কাটবো? ৬কে কাটবো, ৩ দুগুণে ৬। তারপরে ৭ দ্বারা আমরা ১৪কে কাটবো, ৭ দুগুণে ১৪। এখন উপরে কত থাকবে? উপরে থাকবে ১। এখানে সবগুলা ১ থাকে, আমরা একটা ১ লিখলাম। তো উপরে থাকবে ১, আর নিচে এখানে গুণ করলে কত হয়? নিচে গুণ করলে হবে ৩ দুগুণে ৬, ৬ দুগুণে ১২, নিচে থাকবে ১২, অর্থাৎ হর ১২ এবং লব ১। তাহলে আমাদের এটাই হচ্ছে যে গুণফল বা এটাই উত্তর। আমরা পরের অঙ্কটিতে চলে যাই। এখানে দেখা যাচ্ছে যে এই যে প্রথমে আছে একটি সাধারণ ভগ্নাংশ, অর্থাৎ এখানে প্রকৃত ভগ্নাংশ আছে, তারপর ভাগ একটা কি ভগ্নাংশ আছে, মিশ্র ভগ্নাংশ আছে, এবং তারপরে আছে একটা প্রকৃত ভগ্নাংশ। এখন প্রথমত আমাদের এখানে যে মিশ্র ভগ্নাংশটি রয়েছে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। কিভাবে রূপান্তর করব? আমরা এই যে পূর্ণ সংখ্যাটার সাথে হর গুণ করব এবং গুণফলের সাথে লব যোগ করব। তাহলে কত হয়? ৩ দুগুণে ৬, ৬ আর ১ যোগ করলে হবে ৭। তাহলে এখানে যা আছে তাই বসবে, ভাগের ভাগ, এবং এটাকে অপকৃত ভগ্নাংশে আমরা এটা রূপান্তর করলাম এবং এখানে যা আছে তাই হবে। এবার আমাদের কিসের কাজ করতে হবে? এখানে ভাগ আছে এবং গুণ আছে, দুইটা চিহ্ন। এখন আমরা কার কাজ আগে করব? আমরা অবশ্যই ভাগের কাজ আগে করব। তাহলে ভাগের কাজ করতে হলে প্রথমে এখানের কাজটা আমরা আগে করব। তাহলে ভাগের সাথে কার সম্পর্ক আমরা এর আগে করেছিলাম? যে ভাগের সাথে গুণের সম্পর্ক রয়েছে, অর্থাৎ এই চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন করে দেব। তারপরে কি করব? তারপরে যে ভগ্নাংশটা থাকবে সেই ভগ্নাংশটির বিপরীত ভগ্নাংশ লিখব, অর্থাৎ এর হরকে লব হিসাবে এবং লবকে হর হিসাবে লিখলে সেটা বিপরীত হয়ে যাবে। তো আমরা লিখি সেটা, যে এখানে যা প্রথম ভগ্নাংশটা যা আছে তা, আর এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন করে দিলাম, আর এই ভগ্নাংশটাকে বিপরীত ভগ্নাংশ লিখলাম, অর্থাৎ লব এখানে ছিল 7, আমরা হর লিখলাম 7, হর ছিল 3, আমরা লব লিখলাম 3, গুণ এখানে যা ছিল তাই। এবার আমাদের করণীয় কি? এবার আমরা লবগুলো একসাথে গুণ করব এবং হরগুলো একসাথে গুণ করব। তাহলে লব 7 গুণ 3 গুণ 2 আমরা লিখলাম এবং নিচে 12 গুণ 7 গুণ 5। এখন আমরা কি করব? এখন আমাদের কাজ হচ্ছে আমরা কাটাকাটি করব। তাহলে কাকে কত দিয়ে কাটাকাটি যায় আমরা একটু দেখি যে এখানে 7, উপরে 7কে নিচে 7 দ্বারা কাটাকাটি যায়, আবার উপরে 3 আছে, 3 দ্বারা 12কে কাটতে পারি। তাহলে দেখি আমরা কাটাকাটি করে দেখি যে কি থাকে। আমরা 7কে 7 দ্বারা কাটলাম, একবার যাবে। এবারে আমরা 12কে কাটবো কত দ্বারা? 3 দ্বারা, তাহলে 3 4 12। আবার এই যে 4, 4কে কিন্তু আবার 2 দ্বারা কাটা যায়, 2 দুগুণে 4, থাকবে কত? এখানে থাকবে 2। তাহলে উপরে কত থাকবে? উপরে থাকবে হচ্ছে 1। এখানে সবগুলোর ক্ষেত্রে 1 থাকে উপরে, আমরা একটা লিখলাম কারণ একের সাথে 1 গুণ করলে একই হবে। তাহলে এখানে আমাদের গুণফলটা অর্থাৎ এখানের যে হিসাবটা, এখানে হিসাব কত হলো আমাদের? হিসাব হলো অর্থাৎ উত্তর হবে 10-এর 1। কিভাবে? এই যে এখানে 2 এবং 5 যদি আমরা গুণ করি তাহলে 5 দুগুণে 10 আর উপরে 1, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। এখানে কি আছে যে 12-এর 7 গুণ 5-এর 2 ভাগ 2 সমস্ত 3-এর 1। তাহলে এখানে একটা মিশ্র ভগ্নাংশ রয়েছে, তাহলে মিশ্র ভগ্নাংশ থাকলে সেটাকে আগে আমরা অপকৃত ভগ্নাংশে রূপান্তর করব। এখানে অপকৃত ভগ্নাংশ রূপান্তর করলে কত হবে? এটার মতোই হবে, যেহেতু 2 সমস্ত 3-এর 1, এটাও 2 সমস্ত 3-এর 1, তাহলে 3 দুগুণে 6 আর 1 7। আমরা পরের লাইনে সেটাই লিখব যে 12-এর 7 গুণ 5-এর 2 ভাগ 3 দুগুণে 6, 6 আর 1 7। এবার আমরা কি করব? এখানে গুণও আছে ভাগও আছে, তাহলে আমরা সবসময় মনে রাখবো গুণ এবং ভাগ যেটাই থাকুক বা যোগ বিয়োগ যাই থাকুক, সবার আগে ভাগের কাজ করতে হবে, তারপরে গুণের কাজ, এরপরে হচ্ছে যোগ এবং বিয়োগের কাজ। তাহলে আমরা এখানে ভাগটাকে গুণ চিহ্ন করে দেবো। যদি গুণ চিহ্ন করি তাহলে আমাদের পরবর্তীতে করণীয় কি? করণীয় হচ্ছে এই যে ভাগের পরে যে ভগ্নাংশটা থাকবে তাকে আমরা বিপরীত ভগ্নাংশ লিখব, অর্থাৎ এখানে 7 3-এর 7 আছে, আমরা 7-এর 3 লিখব। তাহলে লিখি 12-এর 7 গুণ 5-এর 2 গুণ 7-এর 3। এরপরে আমাদের কাজ কি? এরপরে কাজ হচ্ছে আমরা উপরের ভগ্নাংশগুলো গুণ করব, আবার সরি উপরের লবগুলা উপরের লবের জায়গায় গুণ করব এবং নিচের হরগুলা হরের জায়গায় গুণ করে লিখে দেব। আমরা তাই লিখলাম যে 7 গুণ 2 গুণ 3 আর এখানে 12 গুণ 5 গুণ 7। এবার আমরা কাটাকাটি যায় কিনা দেখব। দেখা যাচ্ছে যে এখানে 7 আছে, এখানেও 7 আছে, তাহলে 7 দ্বারা 7কে আমরা কাটতে পারি।
7 দ্বারা আমরা 7কে কাটলাম। এরপরে 3 দ্বারা আমরা 12কে কাটবো, 3 4 12। আবার কি করা যায়, আবার 2 দ্বারা 4কে কাটাকাটি যায়, 2 দুগুণে 4। তাহলে নিচে থাকলো কত, আর উপরে থাকলো 1, আর নিচে থাকলো কত 2 এবং 5। এই দুইটা গুণ করলে যেটা হবে সেটাই, 2 এবং 5 গুণ করলে 5 কত হলো যে 5 দুগুণে 10, আর এখানে হলো 1। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা 10 নম্বর অঙ্কে চলে যাই। 10 নম্বর অঙ্কে কি বলেছেন, 10 নম্বরের প্রথম অঙ্কটা, 10 নম্বরের প্রথম অঙ্কটাতে বলেছেন যে একটি বাগানের ক্ষেত্রফল 20 বর্গমিটার, এই বাগানের 6-এর 5 অংশ ফুল চাষ করা হয়েছে, চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গমিটার? আবার পড়ছি, একটি বাগানের ক্ষেত্রফল 20 বর্গমিটার, মানে সম্পূর্ণ বাগানটার ক্ষেত্রফল হচ্ছে 20 বর্গমিটার। এই বাগানের 6 ভাগের 5 ভাগে ফুল চাষ করা হয়েছে, মানে সম্পূর্ণ বাগানটাকে যদি আমি 6টা ভাগ করি তার মধ্যে 5টা ভাগে ফুল চাষ করা হয়েছে। এখন যে অংশে ফুল চাষ করা হয়েছে ওই অংশের ক্ষেত্রফল কত সেটা আমাদের বের করতে হবে, অর্থাৎ 6-এর 5 অংশের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তাহলে আমরা শুরু করি, সমাধানে চলে যাই। আমরা প্রথমে কি লিখব, যে দেওয়া আছে, কি দেওয়া আছে, যে বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে যেটা, সেটা আমরা লিখব যে সম্পূর্ণ বাগানটির ক্ষেত্রফল এত বর্গমিটার। আর কি দেওয়া আছে, যে ফুল চাষ করা হয়েছে কতটুকু, আমরা সেটাকে লিখব যে ফুল চাষ করা হয়েছে 6-এর 5 অংশ। আচ্ছা, এখন আমরা ধরে নিই যে সম্পূর্ণ বাগানটি হচ্ছে এক অংশ, সম্পূর্ণ বাগানটি ধরে নেই এক অংশ, সম্পূর্ণ বাগানটি এক অংশ। আচ্ছা, এই যে আমরা লিখলাম সম্পূর্ণ বাগানটি এক অংশ। এখন এই যে এখানে বলা হয়েছে যে সম্পূর্ণ বাগানটির ক্ষেত্রফল হচ্ছে 20 বর্গমিটার, এখানে বলেছে যে সম্পূর্ণ বাগানটির ক্ষেত্রফল 20 বর্গমিটার, তাহলে সম্পূর্ণ বাগানটিকে আমরা এক অংশ ধরেছি, তার মানে আমরা প্রশ্ন অনুসারে লিখতে পারি যে এক অংশ সমান সমান 20 বর্গমিটার, এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখব যে প্রশ্ন মতে এক অংশ সমান সমান 20 বর্গমিটার। তাহলে আমরা একের মান জানি, আমি আগে বলেছি যে একের মান যদি জানা থাকে তাহলে যদি তার অন্য কোনো ভগ্নাংশের মান বের করতে বলে তাহলে আমরা সেটা গুণ করে বের করব। কি করে বের করব? গুণ করে। আর যদি একের মান বের করতে বলে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে ভাগ করে বের করতে হবে। তাহলে একের মান জানি, অর্থাৎ এক অংশের মান আমরা জানি, আমরা একটা ভগ্নাংশের মান বের করব, তাহলে সেটা গুণ করে বের করব। কার সাথে কার গুণ করব? আমরা 20-এর সাথে যে ভগ্নাংশ, এই ভগ্নাংশটার গুণ করব। তাহলে আমরা লিখব যে সুতরাং 6-এর 5 অংশ সমান সমান 20 গুণ 6-এর 5 বর্গমিটার। এবার আমরা কাটাকাটি গেলে কাটাকাটি করব। যদি আমরা 2 দ্বারা কাটি তাহলে কত হয়? 2 দ্বারা যদি আমরা 20কে কাটি তাহলে 10 হবে এবং 6কে কাটলে হবে 3। আমরা কাটলাম, 2 দ্বারা কাটলাম 10 দুগুণে 20 এবং 3 দুগুণে 6। এবার আমরা আমাদের আর কোনো কাটাকাটি যায় না। এবার আমরা কি করব? লব এবং হর, লবের জায়গায় যারা যারা আছে তাদেরকে আমরা গুণ করে দেব এবং হরে যারা যারা আছে তারা সেটা আমরা লিখব নিচে। তাহলে লবের জায়গায় আছে 10 এবং 5, তাহলে 10 এবং 5 গুণ করব এবং নিচে শুধুমাত্র হর আছে 3, তাহলে 3-এর জায়গায় হরের জায়গায় 3 বসবে। তাহলে কত হলো? উপরে 5 10-এ 50 আর নিচে 3। এবার যেহেতু এটি একটি অপকৃত ভগ্নাংশ, এটিকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে 3 দ্বারা যদি আমরা 50কে ভাগ করি তাহলে 3 16 48, অর্থাৎ 16 সমস্ত কি হবে? 16 সমস্ত 3-এর 2, 3 16 48 এবং অবশিষ্ট থাকবে 2, সেটাকে লব হিসাবে লিখব। তাহলে এইটাই হবে আমাদের যে চাষ করা অংশের ক্ষেত্রফল, সেটা হচ্ছে যে 16 সমস্ত 3-এর 2 বর্গমিটার। অর্থাৎ 5-এর 6 অংশে যে ফুল চাষ করা হয়েছে, এই ফুল চাষ কত বর্গমিটারে করা হয়েছে? 16 সমস্ত 3-এর 2 বর্গমিটারে করা হয়েছে, সেটা আমরা বের করলাম। তাহলে উত্তর আমরা এটা লিখব যে উত্তর 16 সমস্ত 3-এর 2 বর্গমিটার। আচ্ছা, আমরা পরবর্তী যে অঙ্কটি রয়েছে 2 নম্বর অঙ্কে, সেই অঙ্কটিতে আমরা চলে যাব। 2 নম্বরে কি বলেছে যে আহমদের কাছে 4 কেজি তেল আছে, আহমেদের কাছে 4 কেজি তেল আছে, 1 লিটার তেলের ওজন 7-এর 6 কেজি হলে তার কাছে কত লিটার তেল আছে? আমি আবার পড়ছি যে আহমেদের কাছে 4 কেজি তেল আছে, কার কাছে? আহমেদের কাছে। কতটুকু তেল আছে? 4 কেজি। এখন বলছে যে 1 লিটার তেলের ওজন 7-এর 6 কেজি হলে, অর্থাৎ এখানে কেজি আছে, এখানে বলছে যে 1 লিটার সমান এত কেজি, তাহলে তার কাছে কত লিটার তেল আছে সেটা বের করতে হবে। অর্থাৎ এই যে 4 কেজি আছে এটাকে লিটারে প্রকাশ করতে হবে। 4 কেজি তেলকে আমরা লিটারে প্রকাশ করব। তাহলে কিভাবে লিখব? তাহলে আমরা লিখব যে এখানে এত, যেহেতু এটা কেজি আছে আমাদের এটা ঐকিক নিয়মে করতে হবে, যেহেতু ঐকিক নিয়মে করব তাহলে আমরা এখানে দুইটা জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে লিটার আর একটা হচ্ছে কেজি। এখন আমরা দেখব যে এখানে আমাদেরকে কি বের করতে বলছে, যে কেজি বের করতে বলেছে না লিটার বের করতে বলেছে। যেহেতু এখানে কত লিটার বলা আছে তার মানে আমাদেরকে লিটার বের করতে বলেছে। যেহেতু লিটার বের করতে বলেছে, ঐকিক নিয়ম করতে হলে লিটার আমরা ডান পাশে লিখবো আর এই পাশে কেজির যে সংখ্যাটা রয়েছে সে সংখ্যাটা আমরা এই পাশে বাম পাশে লিখব। তাহলে আমরা কি লিখব যে এত কেজি তেলের ওজন 1 লিটার বা এত কেজি সমান সমান 1 লিটার, এত কেজি বলতে 7-এর 6 কেজি সমান সমান 1 লিটার, আমরা এটা লিখব। তারপরে 1 কেজি সমান সমান কত লিটার সেটা বের করব এবং 1 কেজিরটা আমরা বের করতে পারলে আমরা 4 কেজিরটাও বের করতে পারবো। তাহলে আমরা শুরু করে দেই।
সমাধান আমরা লিখলাম যে 7-এর 6 কেজি তেলের ওজন সমান সমান 1 লিটার। তাহলে সুতরাং এবার আমরা 1 কেজি তেলের ওজন বের করব। আচ্ছা, 1 কেজি তেলের ওজন কি আরও কম হবে না বেশি হবে? অবশ্যই 1 কেজি তেলের ওজন আমরা কম হিসেবে করব। অর্থাৎ যেহেতু আমরা একটা ভগ্নাংশের মান জানি এবং এখন একের মান বের করব, তাহলে অবশ্যই কি করে বের করতে হবে? ভাগ করে বের করতে হবে। আমি আগেই বলেছি যে একের মান যদি আমাদেরকে বের করতে বলে তাহলে ভাগ করে বের করব। আর যদি একের মান দেওয়া থাকে অন্য ভগ্নাংশের বা অন্য কোনো সংখ্যার মান বের করতে বলে তখন সেক্ষেত্রে গুণ করে বের করতে হবে। তাহলে এখানে প্রথমে আমরা একের মান বের করব, তাই ভাগ করে বের করতে হবে। কাকে ভাগ করব? এই যে এককে আমরা এই এককে আমরা এই ভগ্নাংশ দ্বারা ভাগ করব। সুতরাং 1 কেজি, তাইলে 1 কেজি তেলের ওজন যে এই 1 ভাগ 7-এর 6। এখন এখান থেকে আমরা কি করব? 1 কেজি তেলের ওজন আমরা বের করলাম এত লিটার। এখন আমরা কি বের করব? 4 কেজি তেলের ওজন বের করব। তাহলে 4 কেজি তেলের ওজন বের করতে হলে কি করতে হবে? আমাদেরকে গুণ করে বের করতে হবে। কি করে বের করতে হবে? গুণ করে। কারণ একের মান যদি আমরা জানি তাহলে অন্য কোনো ভগ্নাংশ বা সংখ্যার মান বের করতে বললে তখন সেক্ষেত্রে গুণ করে বের করতে হয়, আমি আগেই বলেছিলাম। তাহলে আমরা সুতরাং দিয়ে লিখলাম যে সুতরাং 4 কেজি তেলের ওজন, এই যে এটার সাথে কি করব আমরা 4 গুণ করে দেব। এই যে এটার সাথে আমরা 4 গুণ করে দিলাম। তাহলে এবার আমরা কি করব? প্রথমত আমরা এই যে ভাগের কাজটি করব, অথবা এই যে যেহেতু এটা বন্ধনীর ভিতরে আছে তাহলে বন্ধনীর ভিতরের কাজটি আমরা আগে করে নেব। এখানে যেহেতু ভাগ আছে তাহলে ভাগ থাকলে আমরা ভাগের সাথে কার সম্পর্ক? গুণের সম্পর্ক। তাহলে গুণ চিহ্ন দিয়ে আমরা এটাকে চেঞ্জ করে দেবো, অর্থাৎ বিপরীত ভগ্নাংশ লিখব। বিপরীত ভগ্নাংশ কেমন? হরটাকে উপরে লিখব এবং লবটাকে নিচে লিখব, তাহলে বিপরীত হয়ে গেল। এখন আমরা যদি করি সেটা 1 গুণ আমরা বিপরীত ভগ্নাংশ লিখলাম যে 7 উপরে লিখলাম এবং 6টাকে নিচে লিখলাম। এবার আমরা এবং গুণ 4, এবার যেহেতু সবগুলা গুণ, এবার আমরা গুণ করে দেব। গুণ করতে হলে আমাদেরকে দেখতে হবে যে কাটাকাটি যায় কিনা। তাহলে 2 দ্বারা 6 এবং 4কে কাটাকাটি যায়, আমরা 2 দ্বারা 6 এবং 4কে কাটাকাটি দিলাম, কতবার গেল? 6-এর মধ্যে গেল 3বার আর 4-এর মধ্যে গেল 2বার, 2 দুগুণে 4। এবার আমরা লবগুলা সবগুলা গুণ করবো এবং হরগুলা গুণ করবো। এখানে হর শুধুমাত্র 3ই আছে, তাই নিচে 3 হবে এবং লব আছে 1, 7 এবং 2। তাহলে 1, 7 এবং 2 যদি গুণ করি 7 দুগুণে 14, তাহলে উপরে লব হবে 14 এবং হর হবে 3। আচ্ছা, এত লিটার উত্তর আমরা পেয়ে গেছি, কিন্তু এটা যেহেতু অপকৃত ভগ্নাংশ তাই এটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে এটাকে যদি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি, 3 দ্বারা আমরা 14কে ভাগ করি, 3 4 12, তাহলে আমরা পূর্ণ সংখ্যা পাবো 12 এবং অবশিষ্ট থাকবে 2, অর্থাৎ উপরে লব হিসেবে আমরা 2 লিখব। তাহলে কি লিখতে পারি? 4 4 সমস্ত 3-এর 2, কারণ এই যে এটার মধ্যে চারবার যাবে, 3 4 12, আর যেহেতু চারবার গেছে তাই 4 পূর্ণ সংখ্যা এবং সেটা সমস্ত হিসেবে বসবে এবং হর 3 আর অবশিষ্ট থাকবে 2, তাই 2 উপরে বসবে, এত লিটার। তাহলে আমরা লিখতে পারি যে উত্তর এত লিটার। তাহলে আমরা কি পেলাম যে 4 কেজি তেলের ওজন 4 সমস্ত 3-এর 2 লিটার, এটা হচ্ছে উত্তর। আচ্ছা, আমরা এরপরে 3 নম্বর অঙ্কে চলে যাব। 3 নম্বর অঙ্কে কি বলেছেন যে সাজ্জাদ সাহেবের 24,000 টাকা ছিল, তিনি এই টাকার 12-এর 5 অংশ এতিমখানায়, 8-এর 3 অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন, তার কত টাকা আছে? তিনি টাকাটাকে কি করলেন, অংশে অংশে বিভক্ত করলেন। তার যে মোট টাকা ছিল এটাকে প্রথমে 12 ভাগ করে সেখান থেকে 12 ভাগের 5 ভাগ সে এতিমখানায় দিল। আবার মোট টাকাটাকে সে 8 ভাগ করলো, 8 ভাগ করে সে 8 ভাগ থেকে 3 ভাগ সে শিক্ষা প্রতিষ্ঠানে দিল। এখন দেওয়ার পরে তার কাছে আর মোট কত টাকা আছে সেটা আমাদের বের করতে হবে। এখন প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদেরকে সে কত অংশ টাকা দিল সেটা আগে বের করতে হবে। সে টাকা দিল, তাহলে প্রথমে এতিমখানায় দিল এত অংশ এবং শিক্ষা প্রতিষ্ঠানে দিল এত অংশ, এই দুইটা আমাদেরকে যোগ করে বের করতে হবে যে কত অংশ সে দিল। তাহলে আমরা লিখব যে তিনি এতিমখানায় ও শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন, এই জিনিসটা আগে আমরা যোগ করব। সাজ্জাদ সাহেব এতিমখানায় ও শিক্ষা প্রতিষ্ঠানে মোট দান করলেন, তাহলে এই দুইটা আমরা যোগ করলাম। এখন যোগ করতে হলে আমাদেরকে কি করতে হবে, প্রথমত লসাগু করতে হবে। কার লসাগু? এই যে হরগুলোর লসাগু করতে হবে। 12 এবং 8, 12 এবং 8-এর লসাগু হচ্ছে 24। তাহলে আমরা লিখব যে নিচে লিখব 24। এখন 12 দ্বারা আমরা 24কে কি করব, 24কে ভাগ করব, কত পাবো? যা পাবো তা দিয়ে আবার লবকে গুণ করে উপরে লিখব। আবার 8 দ্বারা 24কে ভাগ করব, ভাগ করার পর যেটা পাবো সেটা দ্বারা আবার এই যে লবকে গুণ করে উপরে লিখব। তাহলে আমরা চলে যাই সেখানে। এখানে 12 দ্বারা আমরা 24কে ভাগ করেছি, তাহলে 12 দুগুণে 24, 2 পেয়েছি, 2 দ্বারা আবার 5কে গুণ করে আমরা এখানে লিখলাম 5 দুগুণে 10। এবার আমরা 8 দ্বারা কি করেছি, 24কে ভাগ করেছি, কত পেলাম? 3, 3 8 24, 3 দ্বারা আবার 3কে গুণ করে আমরা এখানে লিখেছি 3 3 9। এবার আমরা কি করব, এবার আমরা উপরে যোগ করে দেব এবং নিচে যা আছে তাই থাকবে। তাহলে 19, উপরে থাকবে 19, এত 24-এর 19 অংশ। এখন 24-এর 19 অংশ সে মোট দান করেছে। তার সম্পত্তিকে যদি আমরা 24 ভাগ করি তাহলে 24 ভাগের 19 ভাগ সে দান করে দিয়েছে, তাহলে তার অবশিষ্ট কতটুকু, কত অংশ রয়েছে?
আমরা ধরে নেই তার সম্পূর্ণ অংশ হচ্ছে বা সম্পূর্ণ সম্পত্তি বা সম্পূর্ণ টাকাটা হচ্ছে তার এক অংশ। তাহলে আমরা ধরে নেই যে সাজ্জাদ সাহেবের মোট টাকা ছিল এক অংশ। এখন সে দান করার পর তার কাছে কত অংশ রয়েছে সেটা আগে আমরা বের করব। কি কি করে বের করব? এক অংশ থেকে আমরা এই অংশটা বিয়োগ করলে যেটা থাকবে সেটাই তার কাছে রয়েছে, সে অংশটা তার কাছে রয়েছে। তাহলে আমরা লিখব, সুতরাং তার নিকট আছে এক বিয়োগ এই অংশটা আমরা বিয়োগ করলাম। এখন বিয়োগ করলে আমাদের কি করতে হবে? বিয়োগ করার পরে আমাদেরকে দেখা যাচ্ছে যে এখানে লসাগু করতে হবে, এই হরগুলোর লসাগু। এখন একের নিচে হর একই আছে, তো 1 এবং 24-এর লসাগু হচ্ছে 24। এবার আমরা এখানে যদি আমরা 1 দ্বারা 24কে ভাগ করি তাহলে 24 একে 24 এবং লবকে যদি গুণ করি তাহলেও 24ই হবে। তাহলে এখানে 24 বিয়োগ, আবার 24 দ্বারা 24কে ভাগ করলে 1 এবং 1 দ্বারা 19কে গুণ করলে 19 হবে। এবার আমরা যদি বিয়োগ করি তাহলে 24 থেকে 19 বিয়োগ করলে থাকবে 5, অর্থাৎ 24-এর 5 অংশ তার কাছে অবশিষ্ট রইল। এখন এখানে দেওয়া আছে যে সাজ্জাদ সাহেবের কাছে কত ছিল? 24,000 টাকা ছিল। এখন আমরা ধরে নিলাম যে তার কাছে কত, এই যে এখানে ধরে নিলাম যে তার কাছে ছিল এক অংশ। তার মানে আমরা বলতে পারি যে প্রশ্ন অনুসারে যে এক অংশ সমান সমান এত টাকা। যেহেতু এক অংশ সমান এত টাকা, তাহলে এত অংশ সমান সমান কত আমরা বের করে ফেলতে পারবো। তাহলে আমরা লিখব যে সাজ্জাদ সাহেবের কাছে ছিল এত টাকা প্রশ্ন মতে, সুতরাং এখন তার কাছে আছে যে এত এর এত টাকা। যেহেতু তার কাছে এত টাকা ছিল, এখন তার কাছে কত ছিল, কত অংশ আছে? 24-এর 5 অংশ। তাহলে আমরা এটাকে এত এর এত অংশ লিখেও বের করতে পারি। তাহলে আমরা লিখলাম। এবার যদি কাটাকাটি করি, আমরা 24 দ্বারা 24,000কে যদি কাটি তাহলে কত হয়? 24 দ্বারা 24,000কে কাটলে হবে 1000। কিভাবে? 24 দ্বারা আমরা যদি শুধু 24কে কাটি 1 থাকবে, আর শূন্য যেহেতু তিনটে আছে তাহলে তিনটে আমরা বসিয়ে দিতে পারি। এবার আমরা কি করব? 1000 এবং 5 গুণ করব। এর মানে হচ্ছে গুণ। তাহলে 1000 এবং 5 যদি গুণ করি তাহলে কত হয়? 5000 টাকা। এই টাকাটাই তার কাছে অবশিষ্ট আছে। তাহলে আমরা তার কি লিখতে পারি উত্তরে, যে তার কাছে কত টাকা আছে, তাহলে উত্তর 5000 টাকা, উত্তর 5000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।